আচ্ছা, নোভা।
সবচেয়ে সুন্দর মান আপনি নোভা, এই মালটা আসলে এসি সিস্টেম।
হুম,
এই মালটা আপনি এখন পাইকারি রেট আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি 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 কাজ করা যাবে এটা দিয়ে?
এটা আপনি ঠান্ডা বাতাসও ব্যবহার করতে পারবেন, এটা গরম বাতাসও ব্যবহার করতে পারবেন, এক হাজারও ব্যবহার করতে পারবেন, আপনি দুই হাজারও ব্যবহার করতে পারবেন।
গরম বাতাসে ব্যবহার করতে
হ্যাঁ, না না অনলাইনে এক পিস হয় না।
অনলাইনে তো এক পিস হয় না, না ভাই?
যারা আপনার ভিডিও শেয়ার কমেন্ট করবেন, যা তারা রিকোয়েস্ট করলে আমি এক পিস মাল অনেক সময় আমরা কোরিয়ান সার্ভিসে পাঠাই।
যখন ফ্যান এটা দু হাজার ওয়াটের, এটা বারোশো চার, এটা সতেরোশো কয় টাকা বলছিলেন?
নোভা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে ভাই
এই নোভা আরেকটা মাল আছে আপনার, এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা। কেমন দিবে ভাই তেরোশো পঞ্চাশ টাকা?
এটা অরিজিনাল নোভা, এগুলো কোনো কোনো ভেজাল নেই মালটা।
মানে এক বছর চালাতে পারবো,
এক বছর না পাঁচ বছরে কিছু হইবে না এসব না।
কিছু হবে না। আর গরমকালের দিনে আপনি ঠান্ডা নর্মাল বাতাস পাওয়া যাবে ইনশাল্লাহ।
নর্মাল বাতাসে ব্যবহার, নর্মাল বাতাসে ব্যবহার করবেন। পাঁচশো সত্তর টাকা অরিজিনাল চান, একদম হান্ড্রেড পার্সেন্ট চান।
এটা কেমন অরিজিনাল চায় না। গরম হবে কয় মিনিটে?
হ্যাঁ, এ দুই মিনিট দুই মিনিটে গরম হয়ে যাবে।
দুই মিনিটে ফুল গরম। আচ্ছা, কোন কোম্পানি?
এই যে হকিংস, হ্যাঁ হকিংস কোম্পানি, হ্যাঁ
হকিংস কোম্পানির। আচ্ছা, এই কেটলি যেগুলো দেখাচ্ছেন এই পার পিসে কেমন কম পাচ্ছে আপনার কাছে?
এগুলি অনেক কম আমাদের থেকে। এটা অরিজিনাল ডাবল লেয়ারের মাল, এই মালগুলি হচ্ছে অরিজিনালি ডাবল লেয়ার। এই দেখেন ডাবল লেয়ারের মালগুলি, ডাবল লেয়ারের মালগুলি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইয়েস,
এটা এটা পাইকারি নিলে রাখবো আপনার পাঁচশো ইয়া সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা। এটা ছিল পাঁচশো কয় টাকা জন্য
পাঁচশো ষাট টাকা। আপনি এটা দিয়ে আপনি ডিম ভাজা হইতে এভরিথিং সব করতে পারবেন।
কারেন্টের মাধ্যমে
হ্যাঁ, কারেন্টের মাধ্যমে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ডিম ভাজতে পারবে, আর কি পারবে ভাই?
হ্যাঁ, ভাত রান্না করবে, এভরিথিং সব করতে পারবে এই জায়গাতে।
ভাত রান্না করতে পারবে, তরকারি রান্না করতে পারবে।
তরকারি আপনি নুডলস টুডলস সব পাকাই দিবেন।
সবচেয়ে বড় কথা এটা গরম করতে পারবেন আপনি দ্রুত, মানে ধরেন একটা তরকারি নিয়েছেন, দ্রুত রান্না না করলে গরম করতে পারবেন।
হ্যাঁ, দ্রুত দ্রুত গরম হবে। হ্যাঁ, গরম হবে।
সাতশো কয় টাকা ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
এই আইটেমটা পেয়ে যাবেন, এরকম বিভিন্ন আইটেম পেয়ে যাবেন ভাই।
এগুলি এক এক সময় এক এক রেট হয়।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা যদি পাইকারি নিলে আমরা অরিজিনাল চায়না যে কলটা পনেরোশো পঞ্চাশ টাকা করে রাখবো।
এগুলো কিন্তু খুচরা দেখি দুই হাজার বাইশশো টাকা সেল হচ্ছে না।
দুই হাজার বাইশ আমরা পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো। অরিজিনাল চায়না, একদম চায়না সেট আপের মাল
জাহাঙ্গীর ভাই, মূলত আপনাকে সন্ধান দিচ্ছে যারা ব্যবসা করবে তাদের জন্য। এই প্রোডাক্টটা যারা নিতে চায় অ্যাভেলেবল আসলে পাবে, যখন যেরকম দাম হয়।
যখন পাবে
তবে যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবে অবশ্যই কম পাবেন।
কম পাবে, অবশ্যই কম পাবে।
ব্যবসায়ীরা ভাইরা আপনার কাছ থেকে আবার সেল করবে।
আর আরেকটা হচ্ছে আপনার মেয়াগো কেতলি এক হাজার টাকা। এটা হচ্ছে ছোট কেতলির মধ্যে অনেক হেভি মালটা, অনেক হেভি, অনেক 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 হেভি মাল।
ও আচ্ছা আচ্ছা, ছোট কিছু তো অনেক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট দেখেন। আপনারা সরাসরি দোকানে এসে আপনারা এক পিস এক পিস নেওয়ার ব্যবস্থা রয়েছে ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। আর কি পাবেন বলো তো ভাই?
আমাদের কাছে অনেক রকমের আয়রন আছে।
আয়রন।
এই আয়রনগুলি আপনার অনেক হেভি আয়রনগুলি, এই আয়রনগুলি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা এই এই আয়রনগুলি আমার কাছে পনেরোটা মডেল আছে। এই আপনি এই মডেলগুলি সব এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই পনেরোটা মডেল আছে আমার কাছে আয়রনগুলি।
হুম
আয়রনগুলি আপনি নিতে পারেন একদম দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একটা ধারণা দেন তো ভাই কেমন দাম?
হ্যাঁ,
যেমন এটা ড্রাই আয়রন
এটা এটা একদম তেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে আয়রন আয়রনটা, কথা হচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুই বছর রিপ্লেস গ্যারান্টি, কথা হচ্ছে।
ওকে ভাই, আর তো এখানেও অনেক আছে দেখতেছি, মানে আয়রন নিয়ে ব্যবসা করতে চান পেয়ে যাবেন, কারেন্টের চুলাও পেয়ে যাবেন।
অনেক রকমের আয়রন আছে, কথা হচ্ছে। কারেন্টে অসংখ্য কারেন্টের চুলা আছে আমাদের কাছে। কথাটা কি কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে পাবে ভাই, যা পাবেন সবকিছু পাইকারি দামে পাবেন ইনশাআল্লাহ।
পাইকারি দাম, একদম পাইকারি দাম। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধু, অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই এমন প্রতিষ্ঠানের সন্ধান দেন জামান ইলেকট্রিকের, যেখান থেকে আপনারা পাইকারি দামে ব্যবসা করতে পারবেন। শীতের ভিতরে যে আইটেম নিয়ে বর্তমানে ব্যবসা করতেছে মানুষ এবং করতে পারবেন, সেই আইটেম সম্পর্কে আজকের ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে, সরাসরি মাদার হোলসেলের কাছ থেকে আপনারা কিন্তু হিটার নিতে পারবেন, রুম হিটার, তারপরে কেটলি, তারপরে দেখেন এই যে আইটেমগুলো অনেকে কিন্তু অনলাইনে এই আইটেম নিয়ে ব্যবসা করে। আপনারা কিন্তু ইনস্ট্যান্ট ইলেকট্রিক হিটিং আইটেম এটা কিন্তু নিয়ে শুধু দুই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। মানে অনলাইনে ব্যবসা করার মতন এখানে অনেক আইটেম রয়েছে। যা আপনারা যখন ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেট বা গুলিস্তান আসবেন, এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আপনি সরাসরি দোকানে এসে কিন্তু এক পিসও পেয়ে যাবেন ইনশাল্লাহ। অসংখ্য আইটেম রয়েছে, মানে আপনার অনলাইনে বলেন আপনার প্রয়োজনীয় বিভিন্ন আইটেম পেয়ে যায়। মূলত এই প্রতিষ্ঠানে জাহাঙ্গীর ভাই থাকবে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। অনেকে এর আগে আপনি ভিডিও দিয়েছিলাম আপনার প্রতিষ্ঠান থেকে ফ্যান, কিন্তু মানুষ তো দেখেছে যে এই প্রতিষ্ঠানে শুধু ফ্যান না, বিক্রি হয় ইলেকট্রিক আইটেম, বিশেষ করে ইলেকট্রিক হিটার, তারপরে রয়েছে ফোন রয়েছে, আবার কেটলি রয়েছে, চুলা রয়েছে।
চার্জার ফ্যানের, হ্যাঁ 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 ঠিক, চুলা রয়েছে।
সেজন্য আপনার ভিডিও নিচে অনেকেই কমেন্ট করছে রবিউল ভাই ওনার একটা ভিডিও দেন, কারণ আপনার কাছ থেকে মাল নিয়ে অনেকে জিতেছে, অনেকে যারা ব্যবহার করার জন্য নিয়েছে তারাও জিতেছে, আবার যারা ব্যবসা করার জন্য নিয়েছে তারাও জিতেছে আর কি, মানে আপনার কাছ থেকে পাইকারি রেটে পেয়েছে। সুতরাং আপনার প্রতিষ্ঠানে তো শুধু ফ্যান না, আর কি কি পাওয়া যায়?
আসলে আমার শুরু থেকে একটা কথা বলি, আমাদের থেকে যারা চার্জার ফ্যান নিছে তারা প্রতিটি মালে গরমে এক হাজার টাকা তারা প্রফিট করতে পারছে।
প্রফিট করছে, আচ্ছা,
এখনো যারা room heater, kettle, iron, blender machine যারা নিতে চান, এখনো যারা মাল নেবেন তারা প্রতিটি পিসে পাঁচ সাতশো টাকা লাভ করতে পারবে, লাভ করতে পারবে
লাভ করতে পারবেন যেহেতু আপনি নিজে এগুলো পুরো মার্কেটে সাপ্লাই করেন।
সবগুলো। আমাদের আসলে আমাদের ওয়্যার হাউস থেকে এর আগে যে ভিডিওটা দিচ্ছি, আমার ওয়্যার হাউস থেকে পুরা ভিডিওটা আমার চার্জার ফ্যানের ভিডিওটা আমরা দিচ্ছি।
তাহলে তখন কি এখন যারা নিতে চায়,
সাতকাল এখন চার্জার ফ্যান যারা নিতে চান, যা এখনই অফার আমাদের, যারা এখন নিতে চান তারা গরম আসলে একটা ফ্যানে পনেরোশো ষোলোশো টাকা তারা একটা ফ্যানে প্রফিট করতে পারবে এখন নিলে।
এখন নিলে
এখন নিলে যদি তারা চার্জার ফ্যানগুলি এখন যারা দুই মাস পরে করো, আমি যারা হোলসেল যারা ব্যবসা করে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনই সময় চার্জার ফ্যান স্টক করা, সব চার্জার ফ্যান।
দুই মাস পরে তো গরম আসবে, সব আছে আপনার কাছে। মানে আগে যত চার্জার ফ্যান দেখাইছেন,
আপনি আজ আগে আমরা যত চার্জার ফ্যান আমার ভিডিওতে ছিল সব মালে আমাদের কাছে এত দুই হাজার চব্বিশের নিউ মডেল সব মাল আছে,
অর্থাৎ যে ফ্যানগুলো ছিল পাঁচ হাজার ছয় হাজার, এখন সেটা পঁয়ত্রিশশো, সাত হাজার টাকা ফ্যান পাঁচ হাজার টাকা।
পঁয়ত্রিশশো পাঁচ হাজার টাকা এক মালে, অনেক মাল দুই হাজার টাকা কম আছে এখন মাল।
সো বন্ধুরা, আপনারা ফ্যান যারা নিতে চান ভাইয়ের সাথে সরাসরি আসেন, এসে যোগাযোগ করে ফ্যান নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ফ্যানের ভিডিও খুব শীঘ্রই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওতে আমরা বর্তমানে যেগুলো ট্রেন্ডিং আইটেম, যেগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন সেগুলো দেখাবো ভাই। সহজ ঠিকানা Dhaka Sundarban square super market, জামান ইলেকট্রিক।
Ratul Ratul
ভাই এক নম্বর ও দুই নম্বর গেটের মাঝামাঝি আসলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানে কিন্তু রাতুল ভাই থাকবে, ফোন রিসিভ করবে কিন্তু রাতুল ভাই ইনশাআল্লাহ। ভাই একটা একটা করে পাইকারি দামটা জানিয়ে দেন, এটা মডেল কত?
হ্যাঁ, আপনি এখন আপনি যে এই মালটা আছে মার্কেটে সবচেয়ে সুন্দর মাল আপনি নোভা, এই মালটা আসলে এসি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, নোভা। হুম,
এই মালটা আপনি এখন পাইকারি রেট আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি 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 কাজ করা যাবে এটা দিয়ে?
এটা আপনি ঠান্ডা বাতাসও ব্যবহার করতে পারবেন, এটা গরম বাতাসও ব্যবহার করতে পারবেন, এক হাজারও ব্যবহার করতে পারবেন, আপনি দুই হাজারও ব্যবহার করতে পারবেন।
গরম বাতাসে ব্যবহার করতে, দুই হাজার ব্যবহার করতে পারেন। নোভা ব্র্যান্ডের না ভাই?
নোভা ব্র্যান্ডের
চমৎকার। এগুলো খুচরা কেমন সেল করা যাবে?
এটা খুচরা যারা আপনি খুচরা দোকানে যারা বিক্রি করে তারা আপনার পঁচিশ ছাব্বিশশো টাকা এই মালগুলি বিক্রি করে,
আর এটা দিচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই এটার কভারটা দেখি, কভারটা কোনটা?
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা নাকি?
হ্যাঁ এটা এটা
এটা কভার দেখেন দুই হাজার ওয়াটের না ভাই?
হ্যাঁ দুই হাজার ওটা।
দুই হাজার ওয়াটের Nova one one five model. Just বলবেন ভাই, সরাসরি দোকানে এসে এক পিস নিতে পারবেন। আর অনলাইনে তো এক পিস হয় না, না ভাই?
হ্যাঁ না না অনলাইনে এক পিস হয় না। যারা আপনার ভিডিও শেয়ার কমেন্ট করবেন, যা তারা রিকোয়েস্ট করলে আমি এক পিস মাল অনেক সময় আমরা কোরিয়ান সার্ভিসে পাঠাই,
যখন সময় থাকে বা ভিড় কম থাকে।
ফ্রি থাকি তখন আমরা এক পিস মাল করে।
তবে টাকা কিন্তু অগ্রিম দিয়ে দিতে হবে।
আমাদের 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 কোনো কন্ডিশনে কোনো মাল সিস্টেম নাই, আমাদের টাকা ব্যাংকে ঢুকবে, আপনি টাকা আপনি পরের দিনে মাল পেয়ে যাবেন।
কন্ডিশন বিষয় হচ্ছে এটা পাইকারি প্রতিষ্ঠান তো, যখন আপনি খুচরা থেকে নিয়ে যান তো আপনাকে বাড়িতে হোম ডেলিভারি দিবে।
হোম ডেলিভারি সেল হোম ডেলিভারি দিবে না, হোম ডেলিভারি
যারা ভাইয়ের কাছ থেকে নিয়ে যারা আবার সেল করবে তারা হোম ডেলিভারি দিবে, কিন্তু এখানে হোম ডেলিভারি হয় না, কারণ একটা প্রোডাক্ট বিক্রি করে লাভ হয় কয় টাকা? বিশ পঞ্চাশ টাকা লাভ হয় আর কি, এই জন্য।
কয় টাকা লাভ? আমরা আমরা বিশ পঞ্চাশ টাকার উপর লাভ করি না একটা মাল।
আচ্ছা ওকে ভাই, তারপরে এটার পরে কোনটা দেখাবেন?
তারপরে এই মালটা আছে নিতে পারেন, এই মালটা আপনি নিতে পারেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম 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 কি মডেল এটা ভাই? মডেলটা কত?
এটা হচ্ছে আপনি
কভারটা দেখেন ভাই, নোভা ফ্যান, এটা দু হাজার ওয়াটের, এটা বারোশো চার, এটা সতেরোশো কয় টাকা বলছিলেন?
নোভা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে ভাই?
এই নোভা আরেকটা মাল আছে আপনার, এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা। কেমন দিবে ভাই তেরোশো পঞ্চাশ টাকা?
এটা অরিজিনাল নোভা, এগুলো কোনো কোনো ভেজাল নেই মালটা।
মানে এক বছর চালাতে পারবো,
এক বছর না পাঁচ বছরে কিছু হইবে না এসব, না
কিছু হবে না। আর গরমকালের দিনে আপনি ঠান্ডা নর্মাল বাতাস পাওয়া যাবে ইনশাল্লাহ।
নর্মাল বাতাসে ব্যবহার, নর্মাল বাতাসে ব্যবহার করবে।
ওকে, যারা নিতে চান ভাইয়ের কাছে তিনটা না আরো অনেক আছে,
হ্যাঁ আমাদের কাছে অনেকগুলি অনেকগুলি হিটার আছে, আপনারা দেখেন, আপনি ভিডিওতে স্ক্রিনে দেওয়া আছে, অনেকগুলি হিটার আছে।
দেখেন আপনারা সরাসরি আসবেন দোকানে, হ্যাঁ পেয়ে যাবেন।
আসবেন দোকানে ভিজিট করবেন, আসি দেখি অনেকগুলি মডেল মাল নিতে পারবেন আমাদের।
এই দেখেন বড় বড় হিটার রয়েছে, ছোট হিটার রয়েছে, জাস্ট ফোন করবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে আমরা জাস্ট সন্ধান দিচ্ছি যে এগুলো পেয়ে যাবেন ভাই।
আমাদের
তারপরে কেটলি সম্পর্কে ধারণা দেন ভাই,
হ্যাঁ কেতলি সময় আমি আর একটা কেতলি এক এক মাত্র পাঁচশো সত্তর টাকা।
কোনটা ভাই? পাঁচশো সত্তর টাকা কোনটা?
এই পাঁচশো এই মালটা হ্যাঁ
ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কেটলি এটা নাকি?
মাত্র পাঁচশো সত্তর টাকা, অরিজিনাল চান, একদম হান্ড্রেড পার্সেন্ট চান।
এটা কেমন অরিজিনাল চায় না। গরম হবে কয় মিনিটে?
হ্যাঁ এই দুই মিনিট দুই মিনিটে গরম হয়ে যাবে।
দুই মিনিটে ফুল গরম। আচ্ছা আচ্ছা, এটা কেটলি ভাইয়ের কাছে কত রকমের আছে?
আমার কেতলি অনেক অনেক রকমের আছে কেতলি আছে, দেখেন এই কেতলি এই কেতলিটা হ্যাঁ বাজার দিস বাজার দিস
এই দেখেন কেটলি একটা, এই একটা, এই একটা, এই একটা, অনেক কেটলি রয়েছে। কেটলি পাওয়া যাবে, পেয়ে যাবেন, হিটার জগ পেয়ে যাবেন, চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই তো বন্ধু ভালো।
জাহাঙ্গীর ভাই, এটা কি কোন মডেল, কি কেটলি ভাই, কোন কোম্পানি?
এই যে হকিংস, হ্যাঁ হকিংস কোম্পানি।
হকিংস কোম্পানির। আচ্ছা, এই কেটলি যেগুলো দেখাচ্ছেন এই পার পিসে কেমন কম পাচ্ছে আপনার কাছে?
হ্যাঁ এগুলি অনেক কম আমাদের থেকে। এটা অরিজিনাল ডাবল লেয়ারের মাল, এই মালগুলি হচ্ছে অরিজিনালি ডাবল লেয়ার। এই দেখেন ডাবল লেয়ারের মালগুলি, ডাবল লেয়ারের মালগুলি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইয়েস,
এটা এটা পাইকারি নিলে রাখবো আপনার পাঁচশো ইয়া সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা। এটা ছিল পাঁচশো কয় টাকা জন্য, মানে এগুলো পার পিসে মিনিমাম তিন চারশো টাকা কম পাচ্ছে।
পাঁচশো ষাট টাকা। না না মানে প্রতিটি যারা খুচরা বেচে বা এরা পাইকারি নিয়ে আমাদের থেকে একশো টাকা প্রফিট করে, যারা যারা আমাদের থেকে পাইকারি নিয়ে বিক্রি করে তারা একশো টাকা প্রফিট প্রফিট করে, একশো টাকা প্রফিট করে।
আচ্ছা আচ্ছা, তারা একশো টাকা ব্যবসা করবে। আচ্ছা, এখানে মডেল আমি দেখাই দিচ্ছি। এটা ছিল ভাই কি কোম্পানি? পেস্টাইজ, পেস্টাইজ।
ফেস্টিজ, হ্যাঁ ফেস্টিজ
এটা মডেল নাম্বার কত ভাই? টু লিটার হবে আর কি। ও লিটার সিস্টেম হয় নাকি?
দুই লিটার লিটার সিস্টেম আপনার অনেকগুলি মডেল আছে।
আচ্ছা, এটা টু লিটার ভাই কয় টাকা দাম?
আপনি টু লিটার এটা হচ্ছে আপনার নয়শো টাকা, ডাবল পার্ট, ডাবল পার্ট।
টু লিটার নশো। আর মিয়াকো ব্র্যান্ডের ভাই দেড় এক পয়েন্ট আঠারো লিটার, এক পয়েন্ট আঠারো লিটার মিয়াকো ব্র্যান্ডের ভাই।
এ মেয়া করে
মিয়াকো মিয়াকো দাস দামটা বলে দেন ভাই, কারণ তো পাইকারি প্রতিষ্ঠান সবাই জানে ভাই।
না খোলা লাগবে না, খোলা লাগবে না। হ্যাঁ পাইকারি রেট বল পাই
মিয়াকো ব্র্যান্ডের এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তারপরে এটা তো একই দাম, একই ব্র্যান্ডের। আর রেড সুইচ, আপনি কথা বলেন, মাইক্রোফোন আপনার কাছে ভাই।
হ্যাঁ রেড সুইচ আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
রেড সুইচ ষোলোশো টাকা, ষোলোশো টাকা রয়েছে। তাই ভাই এটা ছিল কত? পনেরোশো ওয়াটের। তারপরে
আর নয়শো পঞ্চাশ টাকা ম্যাকোমেন্টের।
নয়শো পঞ্চাশ টাকা মিয়াকো ব্র্যান্ডের টু পয়েন্ট থ্রি লিটার।
আর আপনার অনলাইনে আরেকটা প্রোডাক্ট আছে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা খুলে দেখান তো ভাই, রাতুল ভাই খুলে দেখান জিনিসটা কি।
এটা হচ্ছে আপনার ইয়া ফটোকবল ইয়া রাইস কুকার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ও যারা অফিস অফিস আদালতে যারা যায়,
হ্যাঁ হ্যাঁ অফিস আদালত, এটাতে আপনি ডিম ভাজা হইতে এভরিথিং যা আছে সব করতে পারবেন,
যারা সিঙ্গেল থাকেন তারা কিন্তু এরকম ভালো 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 প্রোডাক্ট অনেক আছে, অনেক আছে।
অনেক আছে। হ্যাঁ
আপনারা সরাসরি আসেন ভাইয়ের কাছে, দেখেন বিভিন্ন ধরনের ব্র্যান্ডের পেয়ে যাবেন, হেয়ার ক্লিপ অর্থাৎ ট্রিমার পেয়ে যাবেন
মানে আপনি দেখেন, আপনি এটা দিয়ে আপনি ডিম ভাজা হইতে এভরিথিং সব করতে পারবেন।
কারেন্টের মাধ্যমে।
হ্যাঁ কারেন্টের মাধ্যমে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ডিম ভাজতে পারবে, আর কি পারবে ভাই?
হ্যাঁ ভাত রান্না করবে, এভরিথিং সব করতে পারবে এই জায়গাতে।
ভাত রান্না করতে পারবে, তরকারি রান্না করতে পারবে।
তরকারি আপনি নুডলস টুডলস সব পাকাই দিবেন।
সবচেয়ে বড় কথা এটা গরম করতে পারবেন আপনি দ্রুত, মানে ধরেন একটা তরকারি নিয়েছেন, দ্রুত রান্না না করে গরম করতে পারবেন।
হ্যাঁ দ্রুত দ্রুত গরম হবে। হ্যাঁ গরম হবে
সাতশো কয় টাকা ভাই এই আইটেমটা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
এরকম বিভিন্ন আইটেম পেয়ে যাবেন ভাই। এই যে অনেকে তো এগুলো চাচ্ছে, এখন মার্কেট তো
এগুলি আছে আসলে আপনি যখন নেবেন এই মালগুলি আসলে যে হিট ইয়া ইয়া কলগুলি এগুলি এক এক সময় এক এক রেট হয়।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা যদি পাইকারি নিলে আমরা অরিজিনাল চায়না যে কলটা পনেরোশো পঞ্চাশ টাকা করে রাখবো, দুই হাজার বাইশ আমরা পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো অরিজিনাল চায়না, একদম চায়না সেট আপের মাল
এগুলো কিন্তু খুচরা দেখি দুই হাজার বাইশশো টাকা সেল হচ্ছে না। জাহাঙ্গীর ভাই মূলত আপনাকে সন্ধান দিচ্ছে যারা ব্যবসা করবে তাদের জন্য। এই প্রোডাক্টটা যারা নিতে চায় অ্যাভেলেবল আসলে পাবে যখন যেরকম দাম হয়।
যখন পাবে
তবে যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবে অবশ্যই কম পাবেন।
কম পাবে, অবশ্যই কম পাবে।
ব্যবসায়ীরা ভাইরা আপনার কাছ থেকে আবার সেল করবে।
আর আরেকটা মাল আছে, এই মালটা আছে আপনার নিচের আরেকটা মাল আছে ইয়া, এই মালটা রেট কত?
এটা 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 আট হাজার ছয়শো ভাই,
এটা এটা রাখবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা গ্ল্যান্ডার।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আপনারা এই ইলেকট্রিক কল পেয়ে যাবেন দুই ধরনের, এক শুধু শুধু পাবে এরকম কল এবং একটা পাবে ঝর্ণা সহ, শাওয়ার সহ।
একটা শাওয়ার সহকারে, ঝর্ণা সহ, শাওয়ার সহকারে।
যারা নিতে চান যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে দেখেন এগুলো পায় পেয়ে যাবেন, আর বিভিন্ন ধরনের ফ্লাক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ, এগুলো পেয়ে যাবেন। আর দেখেন অসংখ্য ধরনের আইটেম রয়েছে। এটা কি ছিল ভাই? এটা
এটা হচ্ছে আপনার মেয়াগো কেতলি এক হাজার টাকা।
কেটলি।
এটা হচ্ছে ছোট কেতলির মধ্যে অনেক হেভি মালটা, অনেক হেভি, অনেক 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 হেভি মাল।
ও আচ্ছা আচ্ছা, ছোট কিছু তো অনেক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট। দেখেন আপনারা সরাসরি দোকানে এসে আপনারা এক পিস এক পিস নেওয়ার ব্যবস্থা রয়েছে ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। আর কি পাবেন বলেন তো ভাই?
আমাদের কাছে অনেক রকমের আয়রন আছে।
আয়রন।
এই আয়রনগুলি আপনার অনেক হেভি আয়রনগুলি, এই আয়রনগুলি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা এই এই আয়রনগুলি আমার কাছে পনেরোটা মডেল আছে। এই আপনি এই মডেলগুলি সব এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই পনেরোটা মডেল আছে আমার কাছে আয়রনগুলি।
হুম হুম হুম।
আয়রনগুলি আপনি নিতে পারেন একদম দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একটা ধারণা দেন তো ভাই কেমন দাম?
হ্যাঁ,
যেমন এটা ড্রাই আয়রন
এটা এটা একদম তেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে এই আয়রন আয়রনটা, কথা হচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুই বছর রিপ্লেস গ্যারান্টি, কথা হচ্ছে।
ওকে ভাই, আয়রন তো এখানেও অনেক আছে দেখতেছি, মানে আয়রন নিয়ে ব্যবসা করতে চান পেয়ে যাবেন, কারেন্টের চুলাও পেয়ে যাবেন।
অনেক রকমের আয়রন আছে, কথা হচ্ছে। কারেন্টের অসংখ্য কারেন্টের চুলা আছে আমাদের কাছে, কথাটা কি কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে পাবে ভাই, যা পাবেন সবকিছু পাইকারি দামে পাবেন ইনশাআল্লাহ।
পাইকারি দাম, একদম পাইকারি দাম। হ্যাঁ,
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, ভাইয়ের প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। Dhaka Sundarban square super market, এক আর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি।
এক নম্বর এক এক নম্বর এবং পাঁচ নম্বর গেটের মাঝ বরাবর নিউ জামান ইলেকট্রিক, দোকান নাম্বার সাতানব্বই।
হ্যাঁ, আপনারা যখন দোকান খোলা থাকবে আমি টেলিফোন নাম্বার দিয়ে দেবো, টেলিফোনে ফোন দিবেন, আর ইমো থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ,
তবে রাত নয়টার পরে ফোন দিবেন না,
নয়টার পরে রিকোয়েস্ট, নয়টার পরে কেউ ফোন দিবেন না। নয়টার আগে ল্যান্ড ফোনটায় ফোন দিবেন, যখন আট দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
ফোন দিবেন না। ইয়েস, আর আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছে দোকানে এসে এক পিস নিতে পারবেন, আবার অনলাইনে যখন সময় থাকে তখন কিন্তু আপনি নিতে পারবেন, তাছাড়া আসলে দেওয়া হয় না ভাই, যেহেতু প্রতিষ্ঠান হোলসেল প্রতিষ্ঠান। ওকে জাহাঙ্গীর ভাই ভালো থাকবেন।
ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।